বিপিএল এর দল কিনে শাকিব খানের কি কোনো লাভ হয়েছে? শাকিব খানের মতোই কোটি কোটি টাকা খরচ করা অন্য দলগুলোর মালিকরাই বা কি পেল? শখের বশে বা এমনি এমনি কেউ দলের পেছনে টাকা ঢালে না, এর পেছনে রয়েছে কোটি কোটি টাকার হিসাব। বিপিএল এর দলগুলোর মালিকরা খরচ উসুল করে কিভাবে লাভ করে তা অনেকেরই অজানা। প্রথমেই জানিয়ে রাখা ভালো, আইপিএল থেকে লাভের অংশ যেভাবে ফ্র্যাঞ্চাইজিগুলোর সাথে ভাগাভাগি করা হয়, বিপিএল এ পুরোপুরি সেভাবে হয় না। বিপিএল এর আয় ব্যয়ের সার্বিক দিক দেখভাল করে বিসিবি। আর জন্মলগ্ন থেকে বিপিএল এর মডেলটাই এমন যে ফ্র্যাঞ্চাইজির সাথে রেভিনিউ শেয়ার করে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড। 2019 সালে একবার রেভিনিউ শেয়ারের প্রস্তাব উত্থাপন করেছিল ফ্র্যাঞ্চাইজিগুলো, কিন্তু কোনো লাভই হয়নি। উল্টো সে সময় বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য জালাল ইউনুসের দাবি করেছিলেন, এ আয় যদি তারা ফ্র্যাঞ্চাইজিগুলোর সঙ্গে ভাগাভাগি করেন, পরের বছর টুর্নামেন্ট আয়োজন করাই কঠিন হয়ে পড়বে। এরপরও ফ্র্যাঞ্চাইজিগুলোর পেছনে মালিকরা কোটি কোটি টাকা ঢালছেন কেন? এর পেছনে ব্যবসায়িক পরিচিতি বড় একটা কারণ। ফ্র্যাঞ্চাইজিগুলোর জন্য বিপিএল নিজেদের ব্র্যান্ডের প্রচারণা চালানোর বেশ বড় একটি প্ল্যাটফর্ম, কারণ এখানে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি মালিকই প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ফলে তাদের অসংখ্য ছোট বড় ব্র্যান্ড এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি কেনার মাধ্যমে তারা তাদের সেসব ব্র্যান্ড ও প্রতিষ্ঠানের প্রচারণা চালাতে পারেন।